আসসালামু আলাইকুম সবাইকে GST update daily YouTube চ্যানেলে স্বাগতম। অ্যান্ড প্রথমেই বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার এ টু জেড বিস্তারিত সকল বিষয় নিয়ে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঠিক কীভাবে তুমি ফুল প্রিপারেশন নিবা সেটিও থাকবে আমাদের ভিডিওর মধ্যে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবা তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে শিক্ষার্থী রয়েছে। সো প্রথমে আমরা শুরু করে নেই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি আবেদন শুরু হবে, অর্থাৎ প্রাথমিক ভর্তি আবেদন শুরু হবে হচ্ছে পাঁচই জানুয়ারি। ওকে, অ্যান্ড হচ্ছে প্রাথমিক আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই জানুয়ারি। তো এই সময়টার মধ্যে তোমাকে অবশ্যই প্রাথমিকভাবে আবেদন করতেই হবে। বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকল ইউনিটের শিক্ষার্থীদের প্রাথমিক আবেদনের সময়সীমা কিন্তু সেম, পাঁচ থেকে পনেরোই জানুয়ারি। অ্যান্ড তুমি যে কোনো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সবগুলা ইউনিটেই বিভাগ পরিবর্তন ইউনিট রয়েছে, শুধুমাত্র বিজ্ঞান ইউনিট ছাড়া। ওকে, সি ইউনিট ব্যতীত বাকি সবগুলা ইউনিটেই বিভাগ পরিবর্তনের সুযোগ পাবা, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থীরা সব কয়টা ইউনিটেই পরীক্ষা দিতে পারবে। অ্যান্ড মানবিক এবং বাণিজ্য শিক্ষার্থীরা দুইটা ইউনিটে দিতে পারবে, সেটা হচ্ছে B O C unit. Okay, so চলে গেল। সো তুমি যদি ভর্তি পরীক্ষা দিতেই চাও অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই তো করতেই হবে। অ্যান্ড তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতি ইউনিটে প্রতি ইউনিটে বিরানব্বই হাজার করে শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। ওকে, সো সেই হিসাবে তাইলে মোটামুটিভাবে বলা যায় যে দুই লক্ষ ছিয়াত্তর হাজারের মতো শিক্ষার্থী সারা বাংলাদেশে ভর্তি পরীক্ষায় বসতে পারবে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, বুঝতে পারছো? অ্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয় চূড়ান্ত আবেদন, যারা তোমরা যারা চূড়ান্ত আবেদনে সিলেক্টেড হবা তাদের কিন্তু চূড়ান্ত আবেদনের সময়সীমাটা তোমরা আমাদের ভিডিওতেই দেখতে পাবা, নয়তো আমাদের সার্কুলারেও দেখতে পাবা, আমাদের GST update daily Telegram channel and হচ্ছে আমাদের ফেসবুক চ্যানেল, নয়তো আমাদের ফেসবুক পেজ, যে কোনো এক জায়গা থেকে তোমরা দেখে নিবা। আমরা তবুও বলে দিচ্ছি, প্রথম দফার আবেদন চূড়ান্ত আবেদন শুরু হবে একুশ থেকে পঁচিশে জানুয়ারি, অ্যান্ড দ্বিতীয় দফার হবে আঠাশ থেকে তিরিশে জানুয়ারি, অ্যান্ড তৃতীয় দফার হবে দুই থেকে তিনই ফেব্রুয়ারি। ওকে, অ্যান্ড চতুর্থ দফা হবে হচ্ছে ছয় থেকে সাতই ফেব্রুয়ারি। ওকে, তাহলে এতটুকুই গেল। অ্যান্ড বিজ্ঞান, মানবিক, বাণিজ্য এই যে তিনটা ইউনিট রয়েছে, এই তিনটা ইউনিট থেকে মোট কত কত জিপি হলে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবার সিলেক্টেড হবা, এইটা নিয়ে তোমাদের যাদের যাদের কনফিউশন থাকবে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিবা যে তোমরা তোমার কত জিপিএ আছে অ্যান্ড তুমি ওই জিপিএ নিয়ে সিলেক্টেড হবা কিনা। অ্যান্ড আমাদের টিম তোমাকে সর্বোচ্চ সময়ের মধ্যে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দিবে যে তুমি সিলেক্টেড হবা কিনা। ওকে, সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জিপিএর একটা ন্যূনতম শর্ত রয়েছে, সেটি হচ্ছে তুমি বাণিজ্য এবং মানবিক শাখা থেকে যদি ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার প্রাথমিক আবেদন যোগ্যতা হচ্ছে সাত। তোমার যদি এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে যদি সাত জিপিএ থাকে তাহলে তুমি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলতে পারবা। বাট এইটা হলেই কিন্তু হবে না, এর চেয়ে আর একটু বেশি থাকতে হবে। সো আমরা একটা প্রেডিক্ট করতেছি, বলা যাচ্ছে যে মানবিক এবং বাণিজ্য থেকে যাদের জিপিএ মোটামুটি আট পয়েন্ট কিংবা সাত পয়েন্টের একটু বেশি আছে, তারা এই বছর হয়তোবা ভর্তির জন্য সিলেকশনে অ্যাভেলেবেল হবে বা সিলেকশনে চান্স পেয়ে যাবে, ওকে, সিলেক্টেড হবে চূড়ান্ত ভর্তির জন্য, ওকে, চূড়ান্তভাবে ভর্তি আবেদনের জন্য। অ্যান্ড দ্বিতীয়ত বিজ্ঞান থেকে যারা আছো তোমাদের অবশ্যই অবশ্যই জিপিএ লাগবে হচ্ছে আট, মোট লাগবে আট পয়েন্ট প্রাথমিক ন্যূনতম আবেদন যোগ্যতা, এবং আলাদা আলাদা করে অর্থাৎ এসএসসি এইচএসসিতে চতুর্থ বিষয় সহ তিন দশমিক পাঁচ শূন্য করে থাকতে হবে। অ্যান্ড যারা বিজ্ঞান থেকে আসো তোমাদের জিপিএ যদি আট পয়েন্টের একটু বেশি এবং নয় পয়েন্ট থাকে আর নয় পয়েন্টের একটু বেশি হয়, তাহলে নিশ্চিত থাকো যে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত আবেদনের জন্য সিলেক্টেড হবা। এতটুকু গেল আপাতত শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন প্রক্রিয়া নিয়ে। এখন আমরা বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কত মার্কের হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইউনিটে কোশ্চেন হবে হচ্ছে আশি, ওকে, প্রতিটি ইউনিটে থাকবে আশি মার্কের পরীক্ষা। অ্যান্ড আশি মার্কের পরীক্ষা হলেও প্রশ্ন সংখ্যা আশিটা হলেও এখানে কিন্তু মার্ক থাকবে একশো মার্ক, বুঝতে পারছো? অ্যান্ড প্রতিটি ভুলের জন্য পয়েন্ট টু জিরো করে মার্ক কাটা যাবে, ওকে। সো আমরা যদি বলি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোথায় কোথায় হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম অ্যান্ড হচ্ছে রংপুর। রংপুরের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের কেন্দ্র, অ্যান্ড ঢাকার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র রাখা হয়েছে, অ্যান্ড হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসও কেন্দ্রে রাখা হয়েছে। অ্যান্ড আর একটা কথা, সেটা হচ্ছে খুলনা, খুলনা যে বিভাগ রয়েছে এই বিভাগেও রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে, অ্যান্ড এটার কেন্দ্রটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। এতটুকু হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো কোথায় কোথায় হবে। এটা একদমই খুশির খবর, কারণ এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা নিচ্ছে ঢাবির আদলে, ওকে। সো তারপরে কি, তারপরে আমরা দেখবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে তিনটা ইউনিট রয়েছে, এই তিনটা ইউনিটের ভর্তি পরীক্ষা কখন হবে and কোন সিস্টেমে হবে। আমরা তো জানি যে প্রতি বছর রাবির ভর্তি পরীক্ষা বিভিন্ন শিফট ভিত্তিক হয়, কিন্তু এই বছর এটা থাকতেছে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইউনিটের ভর্তি পরীক্ষা একযোগে এক প্রশ্নে সারা বাংলাদেশে বেলা এগারোটা থেকে বারোটার মধ্যেই শেষ হবে এবং শুরু হবে, ওকে। বেলা এগারোটায় শুরু অ্যান্ড বেলা বারোটায় শেষ। এটি হচ্ছে রাবির এবারের ভর্তি পরীক্ষা। অ্যান্ড হচ্ছে এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বারোই এপ্রিল, অ্যান্ড বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে উনিশে এপ্রিল, অ্যান্ড সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে ছাব্বিশে এপ্রিল, যেটি কিনা বিজ্ঞান অনুষদ, সেটি হচ্ছে বলবো যে সি ইউনিট বিজ্ঞান বিভাগ। তো সি ইউনিটের ভর্তি পরীক্ষা ছাব্বিশে এপ্রিল। অ্যান্ড আরোই কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে গুচ্ছ নিয়ে একটু ছোট্ট কথা, সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা এই যে এপ্রিল আছে, এপ্রিলের লাস্টের দিকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অ্যান্ড তোমাদের যদি মনে হয় যে ভাইয়া আমাদের এই বিষয়টা জানা জরুরি বা এই বিষয় রিলেটেড একটা ভিডিও দরকার, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমরা ওই বিষয়ে ভিডিওতে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। অ্যান্ড হচ্ছে তারপর আমরা এক নজরে জাস্ট মানবন্টনটা দেখে নেই। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতে পারো অ্যান্ড দেখে তুমি তোমার কোন ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সেই অনুযায়ী সুন্দর সুন্দরভাবে তোমার প্রিপারেশনটা নিতে পারো। অ্যান্ড এই ইউনিটের মানবন্টন হচ্ছে বাংলায় থাকবে আঠাশটা প্রশ্ন, অ্যান্ড ইংরেজিতে থাকবে আঠাশটা প্রশ্ন, অ্যান্ড হচ্ছে জিকে থাকবে চব্বিশটা প্রশ্ন। অ্যান্ড এই যে টোটাল প্রশ্ন থাকবে আশিটা, বাট নাম্বার থাকবে হচ্ছে একশো মার্ক, অর্থাৎ আঠাশটা প্রশ্নর মান কিন্তু হবে পঁয়ত্রিশ নম্বর। ওকে, অ্যান্ড সেমভাবে বি ইউনিটের ক্ষেত্রে বাংলায় থাকবে দশ মার্ক, অ্যান্ড হচ্ছে ইংরেজি থাকবে পঁচিশ মার্ক, ব্যবসা সংগঠনে থাকবে পঁচিশ মার্ক, অ্যান্ড হিসাব বিজ্ঞানে থাকবে পঁচিশ মার্ক, অ্যান্ড এর পরবর্তীতে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে থাকবে পনেরো মার্ক। এটা হচ্ছে বাণিজ্য ইউনিট। ওকে, অ্যান্ড বি ইউনিটের ক্ষেত্রে যারা অবাণিজ্য গ্রুপ, যেমন হচ্ছে বিজ্ঞান এবং মানবিকের যারা রয়েছে তোমরা, সো তোমাদের ক্ষেত্রে কি হবে, তোমাদের ক্ষেত্রে যারা বিজ্ঞান এবং মানবিক থেকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ বাণিজ্য ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য বাংলা দাগাতে হবে দশ মার্ক অ্যান্ড ইংরেজিতে পঁচিশ মার্ক অ্যান্ড জিকেতে পঞ্চাশ মার্ক থাকবে। অ্যান্ড এই যে জিকের পঞ্চাশ মার্ক, এইগুলো কোন বিষয়গুলো থেকে আসবে সেগুলো আমরা বিস্তারিত আরেকটা ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। অ্যান্ড আইসিটিতে থাকবে পনেরো মার্ক। ওকে, অ্যান্ড সি ইউনিটের মান বন্টন এটা খুবই সহজ, অ্যান্ড প্রতিটা ইউনিভার্সিটিতে যেমন হয় অ্যাজ ওয়েল অ্যাজ তেমনই থাকতেছে, যে যেমন ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি ম্যান্ডেটরি পঁচিশ মার্ক তোমাদেরকে দাগাতেই হবে, অ্যান্ড আইসিটি থাকবে পাঁচ মার্ক, অ্যান্ড ম্যাথ এবং বায়োলজি এই দুটাতে পঁচিশ পঁচিশ করে থাকবে। যদি তুমি মনে করো যে ভাই আমি ম্যাথ ভালো পারি, তাহলে তুমি অবশ্যই ম্যাথ দাগাবা, অ্যান্ড যদি মনে করো যে ভাই আমি ম্যাথ বায়োলজি দুটাই পারি, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ম্যাথ বায়োলজি দুইটাই অ্যান্সার করবা। এই ক্ষেত্রে ম্যাথে থাকবে তেরোটা কোশ্চেন এবং বায়োলজিতে থাকবে বারোটা কোশ্চেন। অ্যান্ড তুমি যদি শুধুমাত্র বায়োলজি অথবা ম্যাথ দেখাও, তাহলে ম্যাথেও থাকবে পঁচিশটা আলাদা করে অ্যান্ড বায়োলজিতে থাকবে পঁচিশটা আলাদা করে। এতটুকুই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় এ টু জেড, কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে, মানবন্টন কেমন, অ্যান্ড কোন কোন শহর থেকে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে এ টু জেড বিস্তারিত। অ্যান্ড আরও কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের যাদের টার্গেট গুচ্ছ, জাবি, রাবি, চবি এবং শাবিপ্রবি, তাদের জন্য কিন্তু আমরা পহেলা জানুয়ারি থেকে শুরু করেছি বিশ্ববিদ্যালয় target one point zero. And আমাদের বিশ্ববিদ্যালয় টার্গেট ওয়ান পয়েন্ট জিরোতে একদম সুন্দর একটা গোছানো একটা রুটিন অনুযায়ী ডেইলি এক্সাম হচ্ছে। অ্যান্ড এই ডেইলি এক্সামগুলোতে তোমাদের প্রতিদিন পঞ্চাশ মার্কসের করে এক্সাম হচ্ছে। অ্যান্ড এই যে বিশ্ববিদ্যালয়গুলো বলা হলো গুচ্ছ, জাবি, রাবি, চবি, সবগুলা বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে আমাদের প্রতিনিয়ত তোমাদেরকে প্রস্তুত করা হচ্ছে। অ্যান্ড আমাদের কিন্তু এখানে তিন স্টাইলে ভর্তি পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে প্রতিদিন। অ্যান্ড সেটা হচ্ছে প্রথমত আমরা বোর্ড বই অ্যানালাইসিস কোশ্চেনের উপর পরীক্ষা নিচ্ছি, অ্যান্ড দ্বিতীয়ত আমাদের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত দশ পনেরো বছরের প্রশ্ন আছে সেটার উপর নিচ্ছি অ্যানালাইসিস করে। অ্যান্ড তৃতীয় যে স্টেপটা থাকবে সেটা হচ্ছে বোর্ড বই জেনারেটেড কৃত কোশ্চেন অ্যান্ড আমাদের জেনারেটেড কৃত কোশ্চেন। এই যে তিনটা স্টেপের পরীক্ষা হবে অ্যান্ড সবগুলো মিলে লাস্টের দিকে কেমন করে তোমরা বলতে পারো যে ভাই একটা ব্যাচে কিভাবে তিনটা বা চারটা বা একই সাথে বলা যায় যে টোটাল সাতাশ আঠাশটা ইউনিভার্সিটির প্রিপারেশন কিভাবে সম্ভব সম্ভব কারণটা হচ্ছে তোমাদের আমরা মোটামুটি সবগুলো ইউনিভার্সিটিরই প্রিপারেশন নেওয়াবো। মনে করো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এখানে হচ্ছে ইউনিটের ভর্তি পরীক্ষা বারো এপ্রিল, সো আমাদের মানবিকের যে ব্যাচটা থাকবে তাদের ক্ষেত্রে এপ্রিল আসার আগে আমরা ওই বারো এপ্রিল আসার আগে রাবি রিলেটেড অর্থাৎ মানবিক ইউনিটের রাবি রিলেটেড যতগুলো মডেল টেস্ট নেওয়া দরকার ততগুলো মডেল টেস্টে এই ব্যাচটির মধ্যে থাকবে। সো তোমরা যারা এখন এনরোল করোনি দ্রুত এনরোল করে নিবা। অ্যান্ড আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে আরো বিস্তারিত বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই তোমরা Zero one three zero one three six two five eight four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, নয়তো বা আমাদের GST update ডেইলির অফিসিয়াল ফেসবুক পেজেও নক দিতে পারো। অ্যান্ড তোমাদের সুবিধার্থে আমরা আরও একবার আমাদের নাম্বারটি দেখিয়ে নিচ্ছি, সো তোমরা দেখে নিবা zero one three zero one three six two five eight four. So তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবে অ্যান্ড বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি হোক GST update ডেইলির সাথে।